মনটা খারাপ তোমার? আবার আঙুল মুখে দেয়। এত আঙুল খাতে হয়? হ্যাঁ, হুম, পাখি বের করো বাবা, বের করো। না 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 না, এত আঙুল খাতে হয়? তোমার আঙুল কি মিষ্টি তাই বলো? তোমার আঙুল কি মিষ্টি তাই বলো? তুমি এত আঙুল চুষো কেন তাই বলো? বের করো। না, বের করো, বের করো। হুম, আগে বলো তুমি এত আঙুল খাও কেন তাই বলো। মিষ্টি তোমার তাই বলো, তাই বলো, মিষ্টি তোমার। আচ্ছা আচ্ছা খাও, আচ্ছা খাও, আচ্ছা খাও, আচ্ছা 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 ঠিক আছে, খাও খাও।